আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজ আমি দেখাবো কিভাবে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে Monitazation হয়েছে কি না বা হতে কত দূর বাকি, এটা কিভাবে চেক করবেন এটা আমি আজ দেখাবো। ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু আমি প্রথমে প্রোফাইল দেখাবো, ফেসবুক প্রোফাইল, তারপরে পেজ দেখাবো, এজন্য সাথেই থাকবেন। ওকে, প্রথমে আমরা ফেসবুক পেজের সরি প্রথমে ফেসবুক প্রোফাইল দিয়ে শুরু করি। এটা আমার ফেসবুক প্রোফাইল। প্রথমে এই ছবির উপর ডান পাশে উপরে যে ছবির উপর ক্লিক করবেন, মানে মূল কথা প্রফেশনাল ড্যাশবোর্ডটা খুঁজে বের করতে হবে, সে যার যেখানে থাক। তবে এইখানে ক্লিক করার পর আবার দেখাই, এখানে ক্লিক করলে পরে এখানে ক্লিক করলে পরে প্রফেশনাল ড্যাশবোর্ড পাওয়া যায়। আরও এক জায়গা থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে এই ছবির উপর ক্লিক করার পর এই যে সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলেও দেখা যায়। আচ্ছা, ড্যাশবোর্ডে আসতে হবে যেভাবেই হোক। তারপরে নিচের দিকে এসে দেখতে হবে Monitazation কোথায় লেখা আছে। এই যে Monitazation, এরপর ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করি, এই যে স্টার সেট আপ করতে হবে কীভাবে সেটাও দেখাবো পর্যায়ক্রমে। আচ্ছা, স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, মানে রিলস ভিডিওর উপর যদি অ্যাড আসে কোম্পানি থেকে তাহলে আপনি একটা বেনিফিট পাবেন। তারপরে বোনাস, বিভিন্ন বোনাস আসে। এই যে ইনস্ট্রিম অ্যাডস, এর উপর ক্লিক করলে আপনি দেখতে পারবেন। এই যে ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করলাম, এই যে একটু ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করার পর এরকম দেখাবে। তারপর নিচে আসবেন, আসার পর এই যে criteria, two of five criteria meet, মানে পাঁচটা ক্রাইটেরিয়া মিট করতে হবে, ফুলফিল করতে হবে আপনাকে। আচ্ছা, ক্রাইটেরিয়ার ভিতর দেখেন আপনার অ্যাটলিস্ট পাঁচ হাজার ফলোয়ার লাগবে, সেখানে আমার হয়েছে চার হাজার পাঁচশো বত্রিশ ফলোয়ার। তার সামান্য কিছু ফলোয়ার হয়ে গেলে পরে আমি ওই এখানে টু জায়গা থ্রি হয়ে যাবে, পাঁচটা ক্রাইটেরিয়ার ভিতরে তিনটা হয়ে যাবে, আপাতত দুইটা আছে। আর এই যে ওয়াচ টাইমের নিচেই এই যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হতে হবে, তার ভিতরে আমার সামান মাত্র পঁচিশশো উনসত্তর মিনিট হয়েছে। এখানে ষাট হাজার মিনিট হতে হবে, হলে পরে আপনার মনিটাইজড ওপেন এবং ইনকাম শুরু হয়ে যাবে। তার ভিতরে গ্রিন আইকন আছে আমার একটা, দুইটা, এই জন্য এখানে দুই আছে। দেখেন গ্রিন আইকন যে কয়টাই থাকবে সে কয়টা এখানে দেখাতো। মোট পাঁচটা ক্রাইটেরিয়ার ভিতরে আমার দুইটা হয়েছে। এই হচ্ছে ফেসবুক প্রোফাইল বা পেজে কিভাবে আপনি Monitazation হয়েছে কিনা বা হতে কত বাকি অথবা ওয়াচ টাইম কত হয়েছে চেক করবেন যেভাবে, সেটা দেখালাম। ফেসবুক পেজ আবার ব্যাক করি, ব্যাক করে ফেসবুক পেজে তো আশা করি সবাই সুইচ করতে পারেন। আমি আইডি থেকে পেজে চলে যাই। এবার এই যে এটা আমার পেজ Riad\Rabby, আর এইগুলো আমার পেজ না, কিছু কিছু আমার পেজ। এই যে আমি সুইচ করলাম, আমার পেজে সুইচ করে চলে আসতেছি। বাস এটা আমার পেজ। আচ্ছা, আমার পেজের ভিতর আমার পেজে মোট নয় হাজার দুইশো ফলোয়ার্স আছে। তো এখানে পেজের মনিটাইজেশন ওপেন হয়েছে কি না বা হতে আর কত বাকি, এটা আমি কিভাবে চেক করব? এই যে এখানে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমার এখানে আছে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করলে হবে, অথবা ব্যাক করে এই যে প্রোফাইলের মতন এইখানে একটা ক্লিক করে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে নয় হাজার দুইশো নব্বইটা ফলোয়ার্স আছে আমার। উইকলি চ্যালেঞ্জ পঞ্চাশ পার্সেন্ট পূরণ করছি, আরও পঞ্চাশ পার্সেন্ট পূরণ করতে হবে। এগুলো আপনারা অনেকেই বোঝেন না, এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা পেজের গ্রোথের জন্য। আচ্ছা, এবার আসেন নিচেই যাই, দেখি মনিটাইজেশন কোথায় লেখা আছে। রিল সেট আপ করা আছে আমার, মনিটাইজেশন লেখা থাকতে হবে। সি মোডে যাই, এই যে মনিটাইজেশন, এরপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আর্নিং মনিটাইজেশন স্ট্যাটাস আমার ওপেন হয়ে গেছে, এই যে এই জন্য গ্রিন আইকন রয়েছে, সবুজ চিহ্ন রয়েছে। Get job, you are able to earn money from your content. আমার এই যে ফেব্রুয়ারি মাসের আর্নিংসটা এখানে দেখাচ্ছে, আমি আট সেন্ট পাইছি। আট সেন্ট না, আমার আরও আছে, দেখাবো আমি এক এক করে। আট সেন্ট পাইছি। এই যে ইনস্ট্রিম অ্যাডস, তারপরে যে লাইভ অ্যাডস, সাতটার ভিতরে তিনটা ক্রাইটেরিয়া আমার পূরণ হয়েছে। দেখি এটা ঢুকে দেখি, এই যে প্রথমে এরকম দেখাবে, নিচে যাব, মোট সাত সাতটা ক্রাইটেরিয়া, তার ভিতরে তিনটা হয়েছে। তো এই যে তিনটা হয়েছে, দশ হাজার ফলোয়ার লাগবে অ্যাটলিস্ট, সেখানে আমার ন হাজার দুশো নব্বইটা হয়েছে, এখানে একটা বাকি আছে। তারপরে হচ্ছে you follow Facebook content monetization policy, policy এটা আমার বাকি আছে। এই যে এখানে ছয় লাখ ওয়াচ টাইম, পেজে ছিল ষাট হাজার, এখানে দেখা যাচ্ছে ছয় লাখ। আর এটা ষাট দিনের ভিতরে গেইন করতে হবে, সেখানে আমার আছে মাত্র পাঁচ হাজার নয়শো তেইশ মিনিট।
আর এখানে অ্যাটলিস্ট ষাট হাজার of this those minutes are from live video. ষাট হাজার মিনিট গেইন করতে হবে লাইভ ভিডিওতে, সেখানে আমার মাত্র পাঁচ মিনিট ভিউ আছে লাইভে। You have share five more or more eligible videos in the last thirty days, এটা আমার হয়ে গেছে। এই নিচেরটা হয়ে গেছে নব্বই দিনের ভিতরে। তার মানে এক দুই সবুজ চিহ্ন গুনেন, একটা দুইটা এই তিনটা হয়েছে, এই জন্য এখানে এখানে থ্রি, এই যে এখানে থ্রি দেখাচ্ছে, সাতটার ভিতরে তিনটা দেখাচ্ছে। আচ্ছা, এইবার দেখাই যে না আর কিছু এই ভিডিওতে দেখানো যাবে না, বেশি বড় হয়ে যাচ্ছে। এরপরে আমি দেখাবো কিভাবে পেজের অ্যাক্সেস নিতে হয়, মানে মালিকানা একজন থেকে একজনকে দিয়ে দিতে হয়। যেমন আমরা অনেক সময় পেজ বুস্টিং করার জন্য অ্যাড অ্যাড এজেন্সির কাছে পেজের অ্যাক্সেস দিতে হয়, বা পেজ বিক্রয় করে দিলে পারে অপর ব্যক্তির নিকট অ্যাক্সেস দিয়ে দিতে হয়। এটা কিভাবে দিতে হয় এই ভিডিও আমি বানাবো একে একে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।